সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমি আছি জেঠুয়ার গরুর হাটে। এইখান থেকে গরুর দাম জানাবার জন্য আমি এই কপোতাক্ষ নদীর পাশে আসছি। এই রাস্তা, এই রাস্তার ওপারে কপোতাক্ষ নদী। এইখানে অনেকগুলো গরু দেখা যাচ্ছে, সবই এরে গরু। দর্শক, খুব সুন্দর সুন্দর এরে গরু এখানে দেখা যাচ্ছে, আড়াই বান্দা। এই যে গরুর মালিক মনে হচ্ছে, গরুর মালিক আপনি?
হ্যাঁ, ফারুক।
কি নাম আপনার? ফারুক সাহেব, আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
পনেরোটা।
পনেরোটা। এখন আছে দুই চার ছয় সাত আট নয় দশ এক, ওই মাথা পর্যন্ত না এই পর্যন্ত।
না না, এই সাতটা আছে।
আচ্ছা, আরগুলো বিক্রি হয়ে গেছে। আচ্ছা, তাহলে এখন মানে এখন যেটা আছে আজকে যে বাজারের একটা রেট, এই রেটটা কি জানানো যাবে যে সত্যিকারের বাজার রেট?
যাবে যাবে যাবে, লাটে লাটে দেখা যাবে, লাটে।
লাটে আগে এক এক করে পিস কত, তারপরে হবে লাটে। একটু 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 নামেন।
আচ্ছা বলেন।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা ভিডিওটা না টেনে আস্তে আস্তে দেখতে থাকুন। ওনার এখানে সাতটি গরু এই মুহূর্তে আছে। এই সাতটি গরুর বাজার দর আপনাদের জানাবার জন্য আমি এখানে হাজির হয়েছি। আচ্ছা, আপনার এই যে একেবারে সঠিক যে বাজার দরটা, এটা কত হলে বিক্রি হবে?
এটা পঁচাশি।
পঁচাশি একদম, মানে কোনো পিড়াপিড়ি নেই যে বিক্রি হবে।
না না, এটা পঁচাশি, একটা বিরাশি, একটা বিরাশি, একটা পঁচাত্তর, একটা পঁয়ষট্টি, একটা বাষট্টি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাষট্টি। এই যে দাম আপনি বললেন, এর এর চেয়ে কোনো দাড়ি কমা ফুলের সব আছে?
না না, এটার কোনো কম নেই।
আর এর চাইতে আর কম নাই। বেচার দাম আপনি বলে ফেলছেন। আপনি যেভাবে বলছেন, আমার যে তারা দর্শক ওনারা কিছুই ঠিক পায় নাই। এবার আস্তে আস্তে মানে ওই গরুটা টান দিয়ে বলেন যে এইটা এই দামে বিক্রি হবে।
পঁচাশি, ওটা পঁচাশি,
দাঁড়ান, নষ্ট একটু করে ফেলা এগুলো। ঠিক আছে, যাই তারপর দেখি।
পঁচাশি,
আবার বলেন, আবার বলেন।
পঁচাশি, হম একদম।
একদম।
আরে পঁচাশি, দুই দাঁত, সব দু দাঁত।
হ্যাঁ, কয় দাঁতের এগুলো? দুই দাঁত সব করে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা বিরাশি, এটা পঁচাশি, একটা আশি, একটা পঁয়ষট্টি, একটা চৌষট্টি।
আচ্ছা, মানে আগে যে বলছিলেন তার সাথে কি মিলেছে?
হ্যাঁ মিলেছে।
আচ্ছা, যদি মিলে থাকে তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু এর নিচে তো বেচার কোনো আপনার ইচ্ছা নেই, আছে?
না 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 না, উনিশ বিশ,
এই উনিশ বিশও নাই, কোনো দাড়ি কমা ফুলস্টপ কিছুই নাই।
না না না।
আচ্ছা, সুপ্রিয় দর্শকবৃন্দ, উনি যে কথাগুলো বলিছে আমার মনে হয় ওনার মনের কথা উনি বলছে। এখানে যারা ক্রেতা আছে, অনেক ক্রেতা এখানে আছে। দর্শক, কার কাছে জিজ্ঞাসা করো, কিছু আছে দালাল, কে দালাল কে ক্রেতা আমি ঠিক পাচ্ছি না দর্শক, তাই আমি আজ বলতে চাই না। তাই হ্যাঁ, এখন শোনেন, আপনি আর আমি দুইজনেই মানে এখানে কথা বলছি না আর কে বলছে।
এবার নেন ভাই, নেন।
হ্যাঁ, আপনি সঠিক তথ্য দিছেন।
আপনি আর আমি
আপনি যদি সঠিক তথ্য দিয়ে থাকেন, আমি সঠিক তথ্য গ্রহণ করেছি এবং আমার কাছ থেকে আমার যারা দর্শক আছে তারা সঠিক তথ্য পাবে বলে আমি মনে করি, আমি আশা করি। আর আমার যে অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, আপনি মনে কিছু গোপন করেন নাই। আচ্ছা, আপনি বলেছেন যে আমার মোবাইল নাম্বার, আপনার মোবাইল নাম্বারটা বলেন, আপনার সাথে যোগাযোগ করবে। আপনি একজন ব্যবসায়ী যারা গরু কিনবে।
zero eight seven two একুশ আঠাশ আশি।
সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে উনি মোবাইল নাম্বারটা দিলেন, আপনারা যদি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাদের কাছে যদি ভালো লাগে ভিডিওটা, তাহলে এই নাম্বারে এনার সাথে যোগাযোগ করবেন। তাহলে গরুর কেনার মানে সঠিক যে আপনার গরুর দাম এনার কাছ থেকে জানতে পারবেন এবং এনার মাধ্যমে আপনারা গরু কিনতে পারবেন। কারণ বাজারে প্রতারক থাকে, অনেক প্রতারক। প্রত্যেকটা হাটে দেখা যাচ্ছে যে এখানে সিন্ডিকেট আছে এবং এই প্রত্যেকটা হাটে দালালের অভাব নাই। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে নাম্বারে যদি সঠিকভাবে যোগাযোগ করে আসেন তাহলে কোনো দালাল আপনার সামনে পড়বে না, কোনো সিন্ডিকেট আপনার আপনি সিন্ডিকেটের ভিতরে পড়বেন না। কারণ এক একটা গরুতেই ব্যাপারীরা দুই হাজার তিন হাজার সিন্ডিকেট আলাদা দিতে হয়। সুপ্রিয় দর্শকবৃন্দ,
লাল মাথা ছাড়া লাল করে।
এই মুহূর্তে যারা এই ভিডিওটা দেখছেন তাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা এই যে নাম্বারে যোগাযোগ করে আসেন, আপনারা প্রতারণার ভিতরে পড়বেন না, গরু কিনে ঠকবেন না। এখানে হাসিল সাড়ে তিনশো টাকা প্রতি গরু প্রতি, যে কিনবে তাকে হাসিলটা দিতে হবে। দর্শক, ক্রেতাই হাসিল দিবে, মালিক পক্ষ হাসিল দিবে না। দর্শক, অনেকগুলো গরু এখানে দেখা যাচ্ছে। দর্শক, অনেক গরু আছে। আপনি কি একটু কথা বলবেন? হ্যালো, আপনি একটু কথা বলবেন? আচ্ছা, কষ্ট আসছে, কথা বলবেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, একটা দারুণ একটা গরুর হাট, এখানে অনেক গরু আছে। প্রতি মঙ্গলবার এই হাটটি বসে। দর্শক, কে হয়েছে? পাগল হয়ে গেছো? পাগল হয়েছো?
কি
ভালো আছেন? ভিডিও কি বানানো যাবে?
হ্যাঁ হ্যাঁ করেন ভিডিও,
আচ্ছা, তাহলে একটু দাঁড়ান। এ তো আগেই আমার এই বাইরে সাবধান করে দিয়েছে। ভাই ভালো আছো? আচ্ছা ঠিক আছে, একটু দাঁড়ান।
ভিডিও করবে, তোমার ছবিতে ক্যামেরায় দেখাবে।
না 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 না, উনি প্রত্যেক হাটে ওনার সাথে দেখা হয়, ওনার অনেক ভিডিও আছে, আমার অনেক ভিডিও আমার এখানে রয়েছে। আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
আজকে আঠারোটা।
আঠারোটা। শরীরটা ভালো আছে তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
রোজা আছেন? আচ্ছা, রোজা থাকার চেষ্টা করেন। আচ্ছা, আমার দর্শকদের, যারা আমার দর্শক আছে তাদের উদ্দেশ্যে আপনার যে আজকের বাজার দরটা, মানে গরুর যে বাজার রেট, এইটাই আমি জানাবার জন্য আপনাদের কাছে আসি।
জি, বাজারে মরি গেছে আবার বাজারে
সঠিক রেট, মানে আগের চাইতে কি একটু দাম বাড়তেছে বলে মনে হচ্ছে?
না, আরো রমজান মাস তো
রমজানে তো একটু দাম বাড়বে।
দাম কমে যাচ্ছে, লোকজন কম, খরিদ্দার কম।
আচ্ছা আচ্ছা, আজকে যে বাজার রেটটা, আমার যারা দর্শক যারা ভিডিওটা দেখতেছে তাদের উদ্দেশ্যে একটু সঠিক যে তথ্যগুলো আপনি একটু আমাদের দেন, আমরা একটু উপকৃত হব। ওই মাথা থেকে আসেন।
সুপ্রিয় দর্শক বৃন্দ, ভিডিওটা না টেনে আগা গোড়া দেখতে থাকুন, তাহলে আজকে বাজার দর সম্পর্কে আপনাদের ধারণা হবে। সব কয়টাই এরে এরে বাছুর, এগুলো কি সব এরে বাছুর? এগুলো বাছুর না সব?
হ্যাঁ বাসুর
সব কয়টাই বাছুর। দর্শক, এখন আপনি দাম বলে দেন যে এটা এই এই দামে বিক্রি হবে
এটা পঞ্চাশ হাজার,
পঞ্চাশ, সঠিক বাজার দর। তারপর
পঞ্চান্ন হাজার,
হ্যাঁ পঞ্চান্ন হাজার, ঠিকই আছে, যা দেখতেছি আমার মিলে যাচ্ছে।
ষাট হাজার,
হ্যাঁ, মানে একটু সরাই দেন, একটু ভাগ করেন।
ষাট হাজার,
হ্যাঁ
একটা সত্তর হাজার,
ঠিক আছে, আপনি দাম গোপন করতেছেন না, আমার মনে আছে। যা
এই সেটা
ওইটা কত হবে?
এটা সত্তর হাজার।
কত? সত্তর।
জি,
খুব দারুণ, খুব দারুণ, খুব সুন্দর গরু, খুবই সুন্দর গরু। সত্তর হাজার টাকার ভিতরে এই তিনটা তো সত্তর হাজার করে বিক্রি হবে, তাই না? আচ্ছা, এই ছোট্ট বাছুর, এটা এটা তো বাছুর না, এটা মনে যাচ্ছে।
এটা এটা যাচ্ছে, এটা কুরবানির জন্য,
আচ্ছা দর্শক, এই ছোট্ট এই ছোট্ট গরুটা যারা অল্প পুঁজিতে কোরবানি দিতে চান, এই তাদের জন্য এই রকমের গরু দরকার।
এই কুরবানি
এটা কত হলে বেচছেন?
আটত্রিশ হলে বিক্রি হবে।
আটত্রিশ হলে বেচনের নিচে আর নামবে না।
না না না,
আচ্ছা, মানে অনেকের পুঁজি আছে তিরিশ চল্লিশ হাজার টাকা, তারাও কোরবানি দিতে পারবেন এই হাটে আসিয়া গরু কিনা। আচ্ছা, এই যে বাছুরগুলো, এটা
এটা পঁয়ত্রিশ, এ পঁয়ত্রিশ, এই তিনটি,
হ্যাঁ পঁয়ত্রিশ করে পিস,
আরে বিয়াল্লিশ করে।
আমি আপনার একটা গরু দিয়ে চাই, মুরব্বী দিই কষ্ট দিতে চাই, আপনি আটুকান কর, আমি আমি একটা গরু আমি আটুকান
এই দুইটা ফেল। দর্শক, এই যে আমরা যে তথ্যটা আমাদের দর্শকদের জানালাম, এখানে কোনো তথ্য কি আমরা গোপন করেছি?
জি, না না না, কোনো গোপন নয়।
আপনি তথ্য দিয়েছেন, আমি গ্রহণ করেছি। তাহলে এখন যদি কোনো সমস্যা হয় তাহলে আমরা উভয় পক্ষ দায়ী থাকবো, লোকের গালাগালি শুনবো, মন্দ শুনবো।
জি জি,
দর্শক দর্শক এ হলো জেঠুয়া গরুর হাট, তালা উপজেলা, জেলা সাতক্ষীরা।
ফোন নাম্বার দেন,
দর্শক, কপোতাক্ষ নদীর তীরে এই গরুর হাটটি ঐতিহ্যবাহী সেই জেঠুয়া গরুর হাট। দর্শক, এই হাটটি প্রতি মঙ্গলবার বসে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে গরু বেচা কিনা হয়। দর্শক, আজকের এগারো তিন দুই হাজার পঁচিশ মঙ্গলবার। দর্শক, এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাকে ধন্যবাদ।
ফোন নাম্বারটা দিয়ে দেন।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা আপনি বলুন।
ছোট দেখ, ছোট আছে কম এই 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 এই
Zero one seven two four double zero two five four nine.
সুপ্রিয় দর্শকবৃন্দ, সর্বশেষে উনি নাম্বারটা বলছে, আগে নাম্বার বলা উচিত ছিল। এখন আপনারা যারা শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখবেন তারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করলে গরু কিনে ঠিক ঠকবেন না, কারণ উনি সুপরিচিত একজন সফল গরুর ব্যবসায়ী, কোনো চাতুরতা এনার ভিতরে নেই। দর্শক, আপনারা গরু কিনে ঠকবেন না, এই নাম্বারে যোগাযোগ করে হাটে আসবেন। আর আমি দেখা আমি যা আমার অভিজ্ঞতাকে বলতেছি, প্রত্যেক হাটে সিন্ডিকেট আছে, সিন্ডিকেট এরা চাঁদা বিভিন্ন রকমের কিছু নেয়, মানে গরু যারা বিক্রি করে তাদের কাছ থেকে। তার কারণে যদি এদের সাথে যোগাযোগ করে যদি আপনারা আসেন, মানে তাহলে আপনারা গরু কম দামে অবশ্যই কিনতে পারবেন, আমি এইটুকু বলতে পারি। দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ। এই কথা ঠিক বলছি? সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমি আছি জেঠুয়ার গরুর হাটে। এইখান থেকে গরুর দাম জানাবার জন্য আমি।